এটা হচ্ছে আমাদের টাঙ্গাইলের ঘাটাইল পাকুটিয়া মাতালবাড়ি। তো এখন আছি আমি ক্যাফে। তো আসুন এটা আপনাদেরকে ঘুরে দেখাবো। তো চলে আসলাম দাদুর ক্যাফে। তো দাদুর ক্যাফে নতুন নতুন আইটেম কি কি আছে তো আজকে দাদুর মুখে শুনবো। আসসালামু আলাইকুম, আমি আছি আপনাদের সাথে অরণ্য শফিক। এটা হচ্ছে টাঙ্গাইলের ঘাটাইল পাকুটিয়া মাতালবাড়ি ব্রিজ। তো দেখুন এই জায়গাটা অনেক সুন্দর। তো আজকে আমি আপনাদেরকে এই জায়গাটা ঘুরিয়ে দেখাবো। এই জায়গাটা হচ্ছে আমাদের টাঙ্গাইল ঘাটাইল পাকুটিয়া দেউলাবাড়ির মাঝামাঝি একটি জায়গা। আর এই জায়গাটার নাম হচ্ছে মাতালবাড়ি ব্রিজ। আর এই জায়গায় অনেক সুন্দর একটি ক্যাফ তৈরি করেছেন। আর এই ক্যাফে অনেক সুন্দর সুন্দর আইটেমের খাবার পাওয়া যায়। তো যারা এখানে আসেন নাই তো চলে আসবেন এখানে ঘোরার জন্য। তো আসুন এটার ভিতরটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। আসসালামু আলাইকুম, এটা হচ্ছে আমাদের টাঙ্গাইলের ঘাটাইল পাকুটিয়া মাতালবাড়ি। তো এখন আছি আমি জলকুটির ক্যাফে। তো আসুন এটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। তো চলে আসলাম দাদুর ক্যাফে। তো দাদুর ক্যাফে নতুন নতুন আইটেম কি কি আছে তো আজকে দাদুর মুখে শুনবো। তো দাদু প্লিজ বলুন।
আমাদের এখানে হাতে বানানো ফুচকা, চটপটি, লাচ্ছি, coffee, cold coffee, milkshake আর চিকেন ফ্রাই, সাসলেক, লুডুস, পেস্তা, হ্যাঁ, এগুলা হাতে বানানো হয়। আর ফাস্টফুড আইটেমের যতগুলো এগুলো আমরা টাঙ্গাইলে স্পেশাল করে নিয়ে আসি। আর এমনি সবকিছু এখানে স্পেশাল লিস্ট এবং আর আর সবাই আর কি এখানে আসে, এই জন্য আর কি খাবার মানটা অনেক ভালো।
তো আপনারা শুনতেই পারলেন। তো যারা এখানে আসেন নাই অবশ্যই এসে ঘুরে যাবেন, তো খুব ভালো লাগবে। তো এটা হচ্ছে আমাদের ঘাটাইল পাকুটিয়া। তো দেখুন ক্যাফে চলে আসছি। তো জায়গাটা অনেক সুন্দর, তো আপনারা চাইলে আসতে পারবেন। তো ভিতরে চলে আসার পরে আমরা কফি অর্ডার করলাম। তো আমাদের জন্য কফি নিয়ে আসলো। তো এখানকার কফি খেয়ে দেখবো কেমন। আহ, অনেক শুনেছি এখানকার কফি নাকি অনেক সুস্বাদু। তো এখন আমরা কফি খেয়ে দেখবো।
বানাই
তো দাদুর দোকানে কফি চলে আসছে, স্পেশাল কফি। তো আমরা কফি খাবো।